ভালো ফলন পেতে গেলে সঠিক একটা পরিচর্যা চাই। লঙ্কা গাছের ক্ষেত্রে ব্যতিক্রম কিছু নয়। কখন কোন সারটা প্রয়োগ করতে হবে, কোনটা দেওয়া যাবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ গাছ লাগানোর শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে স্টেপ বাই স্টেপ যত্ন নিতে হবে, সমস্ত তথ্য নিয়ে আজকের এই ভিডিও। সঙ্গে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আপনার বাগানে যদি লঙ্কা গাছ থাকে তাহলে কথা দিচ্ছি আপনি উপকৃত হবেন। ভালো ফলন পাওয়ার প্রথম পদক্ষেপ হলো গাছের জন্য মাটি তৈরি করা। এটা ভালো করে তৈরি করতে না পারলে গাছ কিন্তু ভালো ফলন দেবে না। দেখুন, মাটি তৈরি করবেন খুব সাধারণভাবে, আমি যেভাবে তৈরি করি অত্যন্ত সহজ সরল পদ্ধতিতে। এখানে রয়েছে গোবর সার, মাটি আর বালি। বালিটা কেন দিয়েছি? যদি আপনার মাটিটা এঁটেল মাটি থাকে, একটু ঝুরঝুরে রাখার জন্য বালি দিতে হয়। কি অনুপাতে নেবেন? দেখুন, এখানে মাটি নেবেন 50%, গোবর সার নেবেন 40% আর 10% বালি মিশিয়ে রেখে দিন যে কোনো একটা পাত্রের মধ্যে 10 থেকে 15 দিন। তারপর এটা কম্পোস্ট হয়ে গেলে পাত্রে প্রতিস্থাপন করে গাছ লাগিয়ে ফেলুন। গাছ লাগানোর 15 থেকে 20 দিনের মাথায় পরিচর্যা শুরু করতে পারেন। ব্যবহার করতে হবে সম্পূর্ণ নাইট্রোজেনযুক্ত সার এবং এটা জৈবভাবে করলে সবথেকে ভালো। এটা যেটা দেখাচ্ছি পাতা পচা সার, তৈরি করতে হয়নি, গাছতলার নিচে ওপরে যে একটা লেয়ার জমা হয় মাটির ওপরে, সেই লেয়ারটা সংগ্রহ করেছিলাম। এখানে প্রচুর পরিমাণে নাইট্রোজেন সার রয়েছে, পাতাগুলো পচতে পচতে এটা তৈরি হয়। আপনারা যে কোনো নাইট্রোজেন সার, নাইট্রোজেনযুক্ত সার গাছের বৃদ্ধির জন্য প্রয়োগ করবেন। পরবর্তী স্টেপে এসে গাছ যখন ফুল দেওয়ার মতো অবস্থা তৈরি হয়ে যাবে, পরিচর্যার একটু পরিবর্তন নিয়ে আসুন। নাইট্রোজেনযুক্ত খাবারটা আর দেবেন না, পরিবর্তে গাছে প্রয়োগ করতে হবে পটাশ। জৈবভাবে যখন আপনি করবেন, পটাশের সেরা সেরা একটা সোর্স হিসাবে কলার খোসা ব্যবহার করা যাবে। কলার খোসা কিভাবে দিতে হবে? এরকম একটা পাত্র নেবেন, সেই পাত্রের মধ্যে জল রেখে এই কলার খোসাগুলো এভাবে ভিজিয়ে রাখবেন। বেশি নয়, 4 থেকে 5 দিন পরে এই জলটা সমপরিমাণ সাধারণ জলের সাথে মিশিয়ে গাছের গুঁড়িতে প্রয়োগ করুন। গাছে প্রচুর পরিমাণে ফুল চলে আসবে এবং ফুল ঝরাটাও বন্ধ হয়ে যাবে। আপনারা অনেকেই বলছেন লঙ্কা গাছে ফুল আসছে কিন্তু সেই ফুলগুলো ঝরে যাচ্ছে। ঝরে যাওয়ার পিছনে কিন্তু একাধিক কারণ থাকে। যখন গাছে ফুল আসে বা ফুল আছে, সেই অবস্থায় গাছটাকে বেশি নাড়াচাড়া করবেন না। পাত্রটাকে কখনোই এক জায়গা থেকে আরেক জায়গায় টেনে নিয়ে যাবেন না। এই কারণেও কিন্তু ফুলগুলো ঝরে যায়। আরও বিভিন্ন কারণ এর মধ্যে আছে, যেমন ধরুন গাছ পুরোপুরি সানলাইট পায় না, রৌদ্রের আলো পায় না, সেক্ষেত্রেও কিন্তু ফুল ঝরে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকে। অতিরিক্ত জল গাছে দেওয়া যাবে না, গাছের গুঁড়িতে যেন জল জমে না থাকে। এই জিনিসগুলো লক্ষ্য করবেন, দেখবেন ফুল ঝরা অনেকটাই বন্ধ হয়ে গেছে। একটানা কিছুদিন ফলন দেবার পরে গাছ একটা ডরমেন্সি পিরিয়ডে চলে আসবে। তখন দেখবেন গাছে পাতার পরিমাণ কমে গেছে, গাছে ফুল থাকবে না। সেই পরিস্থিতিতে এসে প্রথম যে পরিচর্যাটা আমরা করেছিলাম নাইট্রোজেনযুক্ত সার, সেই সারটা আবার গাছে দিয়ে দিন। এটা কন্টিনিউ করুন, একটা গাছ দীর্ঘদিন টিকে থাকবে। তবে তার জন্য সঠিক পরিচর্যাটা আপনাকে করে নিতে হবে। ভিডিও লেন্থ আমি বড় করব না, এই তথ্যটাই দেবার ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই তথ্যে যদি আপনাদের বিন্দুমাত্র উপকার হয় তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই সঙ্গে থাকবেন। সবাইকে নমস্কার।